কথা বলেছে হযরত মাওলানা বেলাল হোসেন হেলালি। বেলাল ভাই আপনি? আপনি না? মাশাআল্লাহ। ওনাকে চিনেন তো? খুব সুন্দর গলায় কথা বলে, মাশাআল্লাহ। গলাটা বড় মিষ্টি, তারেক মনোয়ারের মতো না? তারেক মনোয়ার ভাই দেশে নাই, আল্লাহ আরেক তারেক মনোয়ার হিসেবে কবুল করুক। আমি তখন দাখিলে পড়ি সবে মাত্র, তারেক ভাই এসেছিলেন আমাদের এলাকায়। তো আমাকে তেলাওয়াত করতে দেয়া হলো তারেক ভাইয়ের আগে। আমি তেলাওয়াত করলাম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তো তারেক ভাই তাকিয়ে রইলেন। তেলাওয়াত শেষে বললেন যে আহসানতা আহসানতা, আলোচনার পরে দেখা করবে। উনি কিন্তু খুব সরাসরি কথা বলে ফেলে, খুব ঠোঁটকাটা মানুষ। তো আলোচনার পরে দেখা করলাম, বলল যে এটিএন বাংলায় আসতে হবে তোমাকে, আসবা? আমি বললাম অবশ্যই আসবো। তো কার্ড দিলেন, এটিএন বাংলায় গেলাম। 2006 বা 7-এর কথা। লম্বা সময় গল্প করলাম, ওনার আলোচনার আগে একটা তেলাওয়াত নিলেন। তারপর আমাদের এলাকায় 6 দিন ব্যাপী ইসলামী সমাজ কল্যাণ পরিষদের প্রোগ্রাম হয়। তো তারেক ভাইয়ের একবার হার্টে ব্যথা, উনি একদিন আগে লন্ডনে চলে গেলেন। তো ওই প্রোগ্রামে কমিটি বলল কারি দিয়ে ওই প্রোগ্রাম চালাই, কি করা যায়? তো ওদিকে তো সব আমার চাচা। তো এক চাচা বলতেছে গত পরশু দিন যে একটা ছেলে আলোচনা করছে আমাদের এলাকার, ওরে দিয়ে চালানো যাবে, ও কথা বললে পিছন থেকে লোকে বুঝবে না তারেক মনোয়ার না কে। তো আমাকে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ ওই প্রোগ্রাম করলাম। তো এই হকের কথা যারা বলে তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই?
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।
لا إله إلا الله.